আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর আপডেট বাজার তুলে ধরার জন্য নতুন একটা ভিডিওতে চলে আসলাম আপনাদের মাঝে। তো আলুর দাম কিন্তু এখন স্থিতিশীল রয়েছে, এটা হয়তো অনেকেই জানেন। তো আজকে ১৬ জুন ২০২৫ রোজ সোমবার জানিয়ে দেবো আজকে ঘরে সংরক্ষিত আলু, পাশাপাশি কোল্ড স্টোরেজে যে আলুগুলো বর্তমানে বের হচ্ছে সেগুলোর দাম কিন্তু আজকে জানিয়ে দেবো। তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং জয়পুরহাটেও কিন্তু কোল্ড স্টোরেজ খুলতে শুরু করেছে। তো ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখবেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমার সাথে থাকবেন। তো জয়পুরহাটে কিন্তু কোল্ড স্টোরেজ খুলতে শুরু করেছে। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা চানপাড়া বাজারে সাথী হিমাগার 3 বা সাথী হিমাগার 3, সেখান থেকে কিন্তু বর্তমানে আলু বের হচ্ছে। তো কৃষকদের ঘরে সংরক্ষিত আলুর বাজার আজকে হচ্ছে লাল স্টিক জাতের আলু ১১ টাকা থেকে শুরু করে ১২ টাকা ৫০ পয়সা পর্যন্ত কিন্তু বর্তমানে বেচা কেনা হচ্ছে এটা, এবং এলাকা ভেদে কিন্তু দাম কম বেশি হয়ে থাকে এবং আলুর মান এবং কোয়ালিটি ভেদেও কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। আর সাদা ডায়মন্ড আলু কৃষকদের ঘরে সংরক্ষিত যে আলুটা, এটার বাজার মূল্য হচ্ছে ১২ টাকা থেকে ১৩ টাকা ৫০ পয়সা পর্যন্ত সর্বোচ্চ প্রতি কেজিতে কিন্তু বর্তমানে বেচা কেনা হচ্ছে। এটাও কিন্তু আলুর এলাকা ভিত্তিক অনুযায়ী আলুর দাম কিন্তু কম বেশি হয়ে থাকে এবং আলুর মান এবং কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু কম বেশি হয়ে থাকে। আর দেশি পাগড়ি আলুর দাম কিন্তু কিচক বাজারে এবং আক্কেলপুর বাজারে কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ আলুর আমদানি কিন্তু একটু বেশি হওয়ার কারণে দাম কিন্তু আবার একটু কমে গেছে। তো ৪৭০-৮০ টাকা থেকে শুরু করে ৫৫০ টাকা পর্যন্ত কিন্তু প্রতি মণ আলু বেচা কেনা হচ্ছিল দেশি পাগড়ি আলুগুলো, যেগুলোর দাম কিন্তু মোটামুটি ৫৬০-৭০ থেকে ৬৩০-৪০ টাকা পর্যন্ত বাজার ছিল। তো বুঝতে পারতেছেন প্রায় ১০০ টাকার মতো কিন্তু প্রতি কেজি প্রতি মনে কিন্তু বাজার কমে গেছে। আর কোল্ড স্টোরেজ যেটা বলতেছিলাম, কোল্ড স্টোরেজ কিন্তু জয়পুরহাটে খুলেছে। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার চানপাড়া বাজারে যে কোল্ড স্টোরেজ রয়েছে সাথী হিমাগার ৩, তো সেখান থেকে কিন্তু গতকালকে ১৫০ বস্তা আলু কিন্তু সেরে পড়েছে। তো এটার বাজার মূল্য হচ্ছে লাল স্টিক জাতের আলু জয়পুরহাটে সাথী হিমাগার থেকে বেচা কেনা হচ্ছে ১৭ টাকা থেকে ১৮ টাকা প্রতি কেজিতে কিন্তু বেচা কেনা হয়েছে। এবং সাদা ডায়মন্ড আলু ১৮ টাকা থেকে শুরু করে ১৯ টাকা প্রতি কেজিতে কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এটার দাম হচ্ছে মান এবং কোয়ালিটি অনুযায়ী ১ টাকা কম এবং ১ টাকা বেশি প্রতি কেজিতে। আর বর্তমানে রাজশাহীতে কিন্তু কোল্ড স্টোরেজ থেকে কিন্তু আলু বের হওয়ার তেমন একটা খবর পাওয়া যাচ্ছে না, কারণ ব্যবসায়ী এবং মালিক, ব্যবসায়ী যারা রয়েছে সঙ্গে রয়েছে কৃষকেরা এবং পাশাপাশি মালিক, তো এই তিন কর্তৃপক্ষের কিন্তু মোটামুটি একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে কোল্ড স্টোরেজ ভাড়া নিয়ে। তো কৃষক এবং ব্যবসায়ীদের দাবি ছিল ৩২৫ টাকা প্রতি বস্তা, এবং যারা কোল্ড স্টোরেজ মালিক তারা কিন্তু সরকারি যে রেট দেওয়া হয়েছে ৬ টাকা ৭৫ পয়সা প্রতি কেজি, তারা কিন্তু এর নিচে নিতে চাচ্ছে না, যে কারণে কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে রাজশাহী এবং আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। তবে দু একটা কোল্ড স্টোরেজ যেগুলো থেকে আলু বের হচ্ছে সেখানে কিন্তু লাল স্টিক জাতের আলু ১৭ টাকা থেকে ১৮ টাকা প্রতি কেজিতে বেচা কেনা হচ্ছে এবং সাদা ডায়মন্ড আলু ১৮ টাকা থেকে শুরু করে ১৯ টাকা এবং ১৯ টাকা ৫০ পয়সা পর্যন্ত কিন্তু প্রতি কেজি আলু বেচা কেনা হচ্ছে। আর জয়পুরহাটের কোল্ড স্টোরেজ যেটা খুলেছে সেখানেও কিন্তু সরকারি যে রেট ৬ টাকা ৭৫ পয়সা, সেই হারে কিন্তু বর্তমানে ভাড়া গ্রহণ করা হচ্ছে। তো কুমিল্লার উইলসন কোল্ড স্টোরেজ কিন্তু সাদা ডায়মন্ড আলু ২০ থেকে ২১ টাকা প্রতি কেজিতে বেচা কেনা হচ্ছে এবং লাল স্টিক জাতের আলু ১৯ থেকে ২০ টাকা প্রতি কেজিতে কিন্তু বর্তমানে বেচা কেনা হচ্ছে। আর কুমিল্লাতে কিন্তু অন্যান্য কোল্ড স্টোরেজ এখন পর্যন্ত খুলেছে কিনা এটা কিন্তু সঠিক সংবাদ পাওয়া যায় নাই। তো পাওয়া গেলে অবশ্যই আপনাদের সকলের মাঝে জানিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে আজকের বর্তমানে আলুর আপডেট বাজার এবং আপডেট তথ্য। আর সর্বশেষ একটা কথা হচ্ছে, কৃষকদের উপর যে জুলুম সৃষ্টি হয়েছে কোল্ড স্টোরেজ ভাড়ার মাধ্যমে, এটা কিন্তু বন্ধ করতে হবে। কারণ কৃষকদের কিন্তু এবছর প্রচুর প্রচুর পরিমাণে লস। আর সেই সাথে কিন্তু কোল্ড স্টোরেজ মালিক কর্তৃপক্ষ যেখানে গত বছরে ছিল ৩৫০ থেকে ৩২০ থেকে ৫০ টাকার মতো ভাড়া যেটা বাকিতে এবং নগদে কিন্তু কমিশন সহ ২৭০, ২৮০, ২৬০ টাকা প্রতি বস্তার ভাড়া ছিল। আর সেখানে কিন্তু এবছর সাধারণভাবে বাকিতে কিন্তু ৪১৫ থেকে ৪২০ টাকা প্রতি বস্তায় ভাড়া, আর যেটা নগদে সেটাও কিন্তু মোটামুটি একই পর্যায়ে রয়েছে বলে গতকালকে রাজশাহীতে কিন্তু শোনা গেছে। তো এটা কিন্তু অত্যাধিক জুলুম, ১০০ উপরে কিন্তু এক বছরে ভাড়া বৃদ্ধি, এটা কিন্তু যৌক্তিকতা নেই বলে আমি মনে করি। কারণ কৃষকদের উৎপাদন খরচ এবছর প্রচুর পরিমাণে বেশি হয়েছে। সেই সঙ্গে যদি আরও ২ থেকে ২.৫ টাকা প্রতি কেজিতে কিন্তু কোল্ড স্টোরেজ ভাড়া যদি বেশি দেওয়া লাগে, তাহলে এই ২ থেকে ২.৫ টাকা কিন্তু অতিরিক্ত লস হচ্ছে কৃষকদের। আর যেটা কিন্তু আপনারা যারা মালিক কর্তৃপক্ষ রয়েছেন তাদের ভাবা উচিত বলে আমি মনে করি। আর মুনাফা যদি একটু কম হয়, আপনারা এবছর একটু কষ্ট করে কম রাখেন, তাহলে কিন্তু কৃষকদের যে উপকার সেটা কিন্তু হবে, পাশাপাশি ব্যবসায়ীরাও কিন্তু মোটামুটি তাদের লস যেটা বেশি হচ্ছে সেটা থেকে কিন্তু রক্ষা পাবে। তো এই হচ্ছে আজকের আলুর আপডেট বাজার এবং আপডেট তথ্য। তো সকলে ভালো থাকবেন। ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দেবেন। তো সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।